এই!
ওইটা সাগর না, আমাদের ক্লাসের ফার্স্ট বয়?
তুই যে রিক্সা চালাস, তোর কি ঘৃণা করে না?
এ কথা বলতে আমার কোনো ঘেন্না লাগে না।
বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন চলে গেছে।
আমি মনে হয় আর বিসিএস ক্যাডার হইতে পারব না।
এই দিনটা দেখার আগে আমার মরণ হলো না কেন?
তুমি এই টাকা দিলে আর বিসিএস ক্যাডার হওয়ার পরীক্ষা দিবা, বুঝছো?
আজকে সাগর ভাইরে তার বাপে বিয়া করাইব।
তার মানে কি সাগর বিসিএস ক্যাডার হইয়া আমার ভুইলা গেল?
আরে ওইটা সাগর না, আমাদের ক্লাসের ফার্স্ট বয়, যে কিনা বলে বিসিএস ক্যাডার হবে, লেখাপড়ার জন্য অহংকারে মাটিতে পা পড়ে না। আমাদের সাথে ঘুরতে যাইতে বললে বলে সময় নাই, আমার লেখাপড়া করতে হবে।
হ্যাঁ তাই তো, আমাদের বিদ্যাসাগর এখন রিক্সা চালাচ্ছে।
হ্যাঁ তাই তো দেখতেছি, আমাদেরকে অপমান করতো লেখাপড়া নিয়ে। আজকে তার প্রতিশোধ নিব, চল। কিরে আমাদের বিদ্যাসাগর মহাশয়, এতদিন না তুই আমাদের বলতিস লেখাপড়া ছাড়া তোর জীবনে আর কোনো লক্ষ্যই নেই, তাহলে কি লেখাপড়ার পাশাপাশি এখন এই যে রিক্সা চালানোটাও তোর কি লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে? এতদিন ভার্সিটিতে যে ভাব ধরে চলতি আর যে ভাব ধরে পড়াশোনা করতি, আমি তো মনে করতাম কোন এক এমপির ছেলে, কিন্তু তুই যে একজন রিক্সা চালক সেটা তো আমরা জানতাম না। আর এখন তো আমরা তোর ফুল পরিচয় জেনে গেলাম। ভার্সিটিতে যদি কেউ জেনে যায় যে তুই একজন রিক্সা চালক, তাহলে কি তুই সবার সামনে যেতে পারবি? তুই মুখ দেখাতে পারবি সবার সামনে? আচ্ছা তোর কি ঘৃণা করে না তুই যে রিক্সা চালাস?
এই জন্যই তো আমরা যদি কোথাও ঘুরতে যেতে চাইতাম, ও বলতো আমাদের সাথে যাবে না। যাবে কিভাবে? ও তো একটা রিক্সা চালক, আর আমাদের সাথে দামি জায়গায় ঘুরতে গেলে খরচ লাগবে না? এত টাকা সে কোথায় পাবে? সে তো রিক্সা চালায়। আসলে কি জানিস, এইসব গরিব ফকিনের বাচ্চারা না কোনো জায়গায় নিজের পরিচয়টা দেয় না, সবসময় লুকিয়ে রাখে, আর এমন ভাব ধরে চলে যেন সে একটা এমপির ছেলে।
কিন্তু সত্যিটার কতদিন লুকাবে, একদিন না একদিন তো সামনে চলেই আসবে। আর এই যে এই রিক্সা চালিয়ে কতদিন আর এই দামি ভার্সিটিতে আমাদের সাথে পড়তে পারবে বল? দেখবি শেষ পর্যন্ত এই পড়াশোনা ছেড়ে লাস্টে এই রিক্সাই চালিয়ে খেতে হবে। আর এই যে শোন, তোকেও বলছি, আজকের পর থেকে তুই আর আমাদের সামনেও আসবি না, তোর মুখটাও আর দেখতে চাই না। তোর মতো রিক্সা চালকের সাথে আমরা তোর কোনো বন্ধুত্বই রাখতে চাই না।
আচ্ছা শোন, আরেকটা কথা আমাকে বলতো, তুই আমাদের ভার্সিটির স্টুডেন্ট হয়ে তুই যে রিক্সা চালাস, তোর কি ঘৃণা করে না?
হ্যাঁ, আমি রিক্সা চালাই, এ কথা বলতে আমার কোনো ঘেন্না লাগে না, আমার লজ্জা করে না। কারণ আমি রিক্সা চালিয়ে পড়ালেখার খরচটা জোগাড় করি, কারণ আমি এই রিক্সা চালিয়ে আমার অসুস্থ বাবার চিকিৎসার টাকা খরচ জোগাড় করি, এই রিক্সা চালিয়ে আমি আমার সংসারটা চালাই। হ্যাঁ, তোরা ভাবতে পারিস আমি তোদের সাথে ভাব নিতাম, তার কিছু কারণ আছে। এই যে আমি রিক্সা চালাই, আজকে তোরা দেখলি, দেখার পর আমাকে অপমান করলি। আমি যদি আগে থেকে বলতাম যে আমি রিক্সা চালাই, তাহলে তো তোরা প্রতিনিয়ত আমাকে অপমান করে যেতে নাকি?
আর তোরা বললি না আমি তোদেরকে ঠিকমতো সময় দেই না, তোদের সাথে ঘুরতে যাই না, তারও কিছু কারণ আছে। আচ্ছা, আমি যদি তোদের সাথে ঘুরতে যাই, সেই সময়টা যদি ওখানে ব্যয় করি, তাহলে আমার রিক্সাটা কে চালাবে? আর ওই সময়টা যদি আমি রিক্সা চালিয়ে কিছু টাকা ইনকাম করতে পারি, সেটা আমার সংসারের জন্য উপকার হয়, আমার জন্য উপকার হয়। সে কারণে আমি তোদেরকে সময় দিতাম না, তোদের সাথে ভাব নিয়ে থাকতাম। আর তোরা এসব কথা কিভাবে বুঝবে? কারণ তোদের বাবার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব নেই, তোদের বাবার অনেক টাকা। তোরা যদি আমার মতো গরিব পরিবারে জন্মগ্রহণ করতে, তাহলে তোরা বাস্তবতা কি জিনিস সেটা বুঝতে পারতি। এখন তো তোরা যে পরিমাণে বিলাসিতা করিস, তখন তোদের কোনো বিলাসিতা কাজ করতো না, যেমন আমার কাজ করে না। আমি এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা চালিয়ে আমার পরিবারটা চালাচ্ছি, আমার অসুস্থ বাবার চিকিৎসার খরচ বহন করছি, আমার পরিবারটা চালা থেকে শুরু করে এমন কোনো কাজ নেই যেটা আমাকে করতে হয় না, সবকিছু আমাকে করতে হয়। আরে তোদেরকে এত কথা বলে লাভটা কি? কোনো লাভ নেই তো। তোদেরকে যতই আমি বোঝাই না কেন কোনো লাভ নেই, তোরা এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিবি। আরেকটা কথা, আমি রিক্সা চালাই বলে বিশেষ ক্যাডার হতে পারবো না, এসব কথা কে বলেছে? আচ্ছা, আমাদের দেশে কোথাও কি লেখা আছে যারা রিক্সা চালায় তারা বিশেষ ক্যাডার হতে পারবে না? এমন তো কোনো কিছু লেখা নেই। তাহলে আমি কেন পারবো না? একটা কথা মন দিয়ে শোন, আমি বলছি এই রিক্সা চালিয়ে আমি বিশেষ ক্যাডার হব, কথাটা মিলিয়ে নিস।
ঠিক আছে, মিলিয়ে নিব ঈদের দিন, চল।
এই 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 টোকাই, রাস্তাঘাট দেখে চলতে পারস না? হ্যাঁ, তুই যে আমার রিক্সার সামনে এসে পড়ছস, তোর যদি কোনো কিছু হইতো লোকজন তো আমারে পিটাইতো। এত বড় একটা দামড়া মাইয়া রাস্তাঘাট কি সাবধানে চলতে পারস না? তো সমস্যাটা কি? তোর লাগে যে আমি এতক্ষণ যাবত কথা কইতেছি, কোনো কথা না কয়ে ফ্যাল ফ্যাল করে তাকাই আছোস, কথা ক।
আসলে ছোটবেলায় আমার মা বাবা আমারে ছাইরা চইলা গেছে অনেক দূরে। ছোটবেলা থেকে দাদি আমারে বড় করছে, কিন্তু আমার কপালটা এতটাই খারাপ, 2 বছর আগে দাদিও মইরা গেছে। তাই কি করবো কন, পেটের দায়ে রাস্তায় টুকাইয়ের কাম করি। আর আমার শরীরটা না অনেক খারাপ, বেশি একটা ভালো না, তাই আমি আপনার হর্নের শব্দ শুনতে পারি নাই। আপনি কিছু মনে করেন না, আমার মাফ করে দিন।
না ঠিক আছে, আসলে আমি তো কোনো কিছু না বুঝা তোরে বকাসকা করলাম, মানে তুই আমার সামনে পড়ে গেছিস, কোনো কিছু হইলে তো মানুষজন আমারে ধরতো, এই জন্য তোর লগে আমি খারাপ ব্যবহার করছি। তুই মনে কিছু করিস না। এখন তুই আমারে কত কই যাবি?
আমি ওই একটু সামনের মোড়েই যাবো।
ও সামনের মোড়ে যাবি? আচ্ছা ঠিক আছে, বয় আমি তোরে নিয়ে যাইতেছি।
আচ্ছা।
সাবধানে চল। বইছস?
হ্যাঁ।
চল তাইলে। বাজান, আজকের খাওয়ানটা তো সেই মজা হইছে। আমি তো একটা জিনিস কোনোভাবে মিলিয়ে দিতে পারতেছি না। শেফালি খেলা আমাকে খাওয়াইতেছে অনেকদিন হয়ে গেল, কিন্তু কোনোদিন খাওয়ানোর মধ্যে মজা খাটা কোনো কিছু নাই। তাহলে এত মজা কেমনে হইলো?
আরে রান্নাটা তো তোর শেফালি খালা করে নাই, তাই বুড়া হয়ে গেছে, এমনকি আর আগের মতো রান্না বান্না করতে পারে? আজকাল রান্নাটা রান্না করছে আমাকে যারা মা, মাইয়াটা না খুবই ভালো, আমার খুবই পছন্দ হয়েছে, রান্নার হাত খুব ভালো মাইয়াটার।
কি কইলে তুমি? তার মানে এই খাউনটা যারা রান্না করছে, এই জন্য তো কই খাউনে মজা খাটা কোনো কিছু নাই। মানে খাউনটা খায় কেমন জানি মনে হইতেছে আমার বমি চলে আইছে। না
কি কইলা? আমার খাউন খায় তোমার বমি আইতাছে তাই না? খারাও দেখাইতাছি মজা, আজকে তোমার একদিন কি আমার একদিন কি।
আরে মানে হয়েছে কি, আমি আমার কথা শোনো শোনো।
এই বিদ্যাসাগর রিক্সা চালক, আজকে আপনার মুখ এমন দেখাইতেছে কেন? কি বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন চলে গেছে? ওই দিন তো খুব বড় বড় ভাষণ দিলেন আমাদের দুজনকে, আজকে কই আপনার ভাষণ কই গেল? দিতে পারবেন তো রিক্সা চালিয়ে আমাদের অ্যাডমিশন টেস্টের 2 লক্ষ টাকা? সারা জীবন রিক্সা চালিয়ে যেতে হবে, আর কিছু করতে পারবেন না।
শোন বন্ধু, তোর একটা কথা কই, সেদিন তো খুব বড় বড় বয়ান শুনাইছিলি, এইসব চিন্তা বাদ দে, বাদ দিয়ে ভালো করে রিক্সাটা চালা, তাও প্রতিদিন 1000-1500 টাকা ইনকাম করে চলতে পারবি। এই চল।
একদম ঠিক কইছিস, চল।
বাবা আইসস? কিরে বাবা, তুই ভার্সিটি থেকে এসে মন মরা হয়ে বয়ে রয়েছিস কেন? রিক্সা চালাতে যাবি না? তুই তো ভার্সিটি থেকে এসে দেরি করস না, 2 মিনিট পরে রিক্সা লয়ে বাড়ি যাস। ভার্সিটিতে কিছু হয়েছে? তোর শরীরটা কি খারাপ? তোর জ্বর আইছে?
বাজান, আমি মনে হয় আর বিসিএস ক্যাডার হইতে পারব না। আমার এতদিনের স্বপ্ন ভাঙ্গা চুইরা চুরমার হইয়া গেছে। আমি আমার মায়ের স্বপ্ন পূরণ করতে পারি নাই, আমি তোমার স্বপ্ন পূরণ করতে পারি নাই। তুমি আমারে ক্ষমা করে দিও।
কেন বাজান, তুই বিসিএস ক্যাডার হবি না? পরীক্ষা কি খারাপ হইব?
না বাজান, সব ঠিক মতো হইব, কিন্তু বিসিএস ক্যাডার পরীক্ষা দিতে 2 লক্ষ টাকা জমা দিতে হয়। এই 2 লক্ষ টাকা তো আমার কাছে নাই। এই 2 লক্ষ টাকা দেওয়ার মতো আমাকে কোনো সামর্থ্য নাই। এই 2 লক্ষ টাকা আমরা কোথায় পাবো তুমি আমারে কও। কেন বাজান, আমরা গরিব হইলাম, আমরা যদি বড়লোক হইতাম, আমাকে যদি টাকা পয়সা থাকতো, তাহলে যখন যেটা মন চাইতো সেটা করতে পারতাম। এই যে দেখো, এতদিনে সব স্বপ্ন ভাইঙ্গা চুইরা চুরমার হইয়া গেল 2 লক্ষ টাকার জন্য। আমি পারুম না বাজান বিসিএস পরীক্ষা দিতে, আমি বিসিএস ক্যাডার হইতে পারুম না।
বাজান, বাজান তুই কান্না করিস না। এই দিনটা দেওয়ার লেখো আমার অপেক্ষা করা লাগলো। এটা তোর ভাগ্য খারাপ না, এটা আমার ভাগ্য খারাপ। বাপ হইয়া আমি ছেলের জন্য কিছুই করতে পারতেছি না। আমার চোখের সামনে আমার ছেলের স্বপ্ন পূরণ করতে পারতেছি না। এই দিনটা দেখার আগে আমার মরণ হলো না কেন? আমি স্যার সহ্য করতে পারতেছি না।
না বাজান, তুমি এইভাবে কথা কইও না। আমি পৃথিবীর সব কষ্ট সহ্য করতে পারব, কিন্তু তোমারে হারানোর কষ্ট আমি সহ্য করতে পারব না। এই পৃথিবীর সব থেকে আপন তুমি আমার বাজান।
সাগর,
কি ব্যাপার, মানে কি হয়েছে, সমস্যাটা কি? আমারে তো এখানে ডাকলি কেন?
এই নাও, এইটা তুমি রাখো।
আহা, এটা কি আর আমারে দিতেছিস কেন?
খুইলা তো দেখো এটার মধ্যে কি আছে।
কি রে, এইখানে তো অনেকগুলো টাকা, এত টাকা তুই কই পাইলি আর আমারে দিতেছিস কেন?
এই টাকাগুলো তুমি তোমার কাছে রাখো, চিন্তা করো না, আমি চুরিও করি নাই, ডাকাতিও করি নাই। এই টাকা দিয়ে আমি জমাইছি। তুমি তো জানো আমি একলা একটা মানুষ, সারাদিন টুকাইগিরি করি, টুকাইগিরি করে যে কয়টা টাকা পাই সব তো আর আমার খরচ হয় না। ওই জায়গা থেকে আমি কিছু কিছু টাকা জমাই, আমার মেলা টাকা হয়েছে। আর তোমার তো এখন অনেক টাকা দরকার, তুমি এই টাকা দিলে আর বিসিএস ক্যাডার হওয়ার পরীক্ষা দিবা, বুঝছো? রাখো।
কিন্তু আমি তো তোরে কোনোদিন কই নাই যে আমার টাকা লাগবো, আমি তোরে কোনো কিছু কইলাম না, কিন্তু তুই আমারে টাকা দিতেছিস, আমি তো কিছু মিলাতে পারতেছি না।
তুমি তো জানোই কাম কইরা আহার পরে তোমার লগে আর চাচার লগে আমার না দেখা হইলে আমার ভালো লাগে না। তো আমি না ওই দিন তোমাকে বাসায় আইতাছিলাম, তখন
না বাজান, সব ঠিক মতো হইব, কিন্তু বিসিএস ক্যাডার পরীক্ষা দিতে 2 লক্ষ টাকা জমা দিতে হয়। এই 2 লক্ষ টাকা তো আমার কাছে নাই। এই 2 লক্ষ টাকা দেওয়ার মতো আমাকে কোনো সামর্থ্য নাই। এই 2 লক্ষ টাকা আমরা কোথায় পাবো, তুমি আমারে কও।
এটা তোর ভাগ্য খারাপ না, এটা আমার ভাগ্য খারাপ। এই দিনটা দেখার আগে আমার মরণ হলো না কেন? আমি স্যার সহ্য করতে পারতেছি না।
যারা, তুই আমার অনেক বড় স্বপ্ন পূরণ করলি। আমি এই টাকার জন্য বিসিএস ক্যাডার হমু, সেই স্বপ্নটা আমার নষ্ট হয়ে গেছিল, কিন্তু এই বিপদের সময় তুই আমারে টাকা দিয়া সেই স্বপ্নটা পূরণ করার অংশীদার হইলি। আমি সারা জীবন তোরে মনে রাখুম।
আরে কই আমি তোমার এতটি টাকা এমনি এমনি দিতেছি? এই টাকাগুলি তো আমি তোমার হাওলাত হিসেবে দিছি। তুমি যখন বিসিএস ক্যাডার হইবা, তারপরে অনেক বড় চাকরি করবা, তখন তুমি আমার টাকা দিয়ে পরিশোধ করে দিও। আর তুমি যদি বিসিএস ক্যাডার হও, অনেক বড় চাকরি করো, তখন তো সুনাম আমারই হইব। সবাই কইব ঝুমুরের।
কি রে, তুই থাইমা গেলি কেন?
না মানে কিছু না। আর তুমি এই জায়গায় দাঁড়ায় আছো কি লিগা? তোমার তো টাকা জমা দেওয়ার আজকে লাস্ট তারিখ, তাই না? তুমি যাও তাড়াতাড়ি বিসিএস ক্যাডারের লিগে টাকা জমা দেওয়া হোক।
ঠিক আছে, আমি যাইতেছি। ওই যে একটা কথা কইলাম, আজকে তুই আমার যে বড় উপকার করলি, আমি সারাটা জীবন তোরে মনে রাখুম।
ঠিক আছে, মনে রাখো, তুমি বিসিএস ক্যাডার হয়ে আবার আমার ভুইলা যাইও না।
সেটা সময় হলে বুঝে যাইব।
কিছু ভালো লাগে না এবার।
কিরে দাঁড়া, খুশি সংবাদ শুনছস?
কিসের খুশি সংবাদ?
আরে আঙ্গুল গ্রামে সাগর ভাই আছে না, সে তো বিসিএস ক্যাডার হইছে। এই খুশিতে তার বাপে পুরো গ্রামে মিষ্টি খাওয়াইতেছে।
কি, সাগর বিসিএস ক্যাডার হইছে? সাগর যে বিসিএস ক্যাডার হইছে কই আমি তো জানলাম না। গ্রামের সবাই মিষ্টি খাওয়াইছে, আমি তো তাও পাইলাম না।
এর থেকে বড় আরেকটা সুসংবাদ আছে।
আবার সুসংবাদ কি আছে?
এই যে আজকে সাগর বাইরে তার বাপে বিয়া করাইব।
কি করছ? সাগরের আজকে বিয়া? কিন্তু তুই আমার একটা কথা কত, ওর যে আজকে বিয়া তুই এটা কই থেকে জানছস? তোর কে কইছে?
আরে কেমনে গো মানে, আমি নিজে দেখলাম গঞ্জের থেকে সাগর ভাইয়ের বাপে একটা লাল টুকরো করে শাড়ি কিনছে। এই শাড়ি দিয়া নাকি তার পোলার বলে নিয়ে আইবো। আমারে কইছে তুই গ্রামে যত মানুষজন আছে সবার নিয়া আমার রাইতে বাসায় আবি, আইসা আমার পোলার বলে দেখতে আবি আর মিষ্টি খেয়ে যাবি। তুইও তাই খাইতে পারবি মিষ্টি।
সাগর বিসিএস ক্যাডার হইছে, আমি তো জানলাম না। গ্রামের সবাই মিষ্টি খাওয়াইছে, কই আমারও তো খাওয়াইলো না। আজকে আবার বিয়া করব, আমার একটা বারও কইলো না। তার মানে কি সাগর বিসিএস ক্যাডার হইয়া আমার ভুইলা গেল? ভুইলা যাওয়ারই তো কথা। হে হইছে এখন এই শহরের মস্ত বড় নাম করা বিসিএস ক্যাডার, তার কত সুনাম। আর আমি হইলাম কই রাস্তার একজন টুকাই। হের লগে কি এখন আর আমার মানাইব? থাক, হে সুখে থাকুক, আমি আর হের সুখের দিনে হের কাছে যাবো না।
আরে কি ব্যাপার, তোদের মন খারাপ কেন?
না মানে।
ও আচ্ছা, আমি তো ভুলে গেছি, মন তো খারাপ হওয়ারই কথা। তোরা তো বিসিএস ক্যাডার হতে পারিসনি, কিন্তু আমি রিক্সা চালিয়ে বিসিএস ক্যাডার হয়েছি। কেন তোরা ভুলে গেছিস? তোদেরকে আমি একটা কথা বলেছিলাম যে আমি রিক্সা চালিয়ে বিসিএস ক্যাডার হব। দেখ, আমি কথা এবং কাজের মিল রেখেছি। তোদেরকে যে কথা দিয়েছিলাম সে কথাটা মিলে গেছে। তোরা তাহলে মন খারাপ করে থাক, আর আমি নাচতে নাচতে চলে যাই। এই দাঁড়া, কি ব্যাপার, এই সন্ধ্যাবেলা কই যেতেছিস?
আমি তো একটু বাড়িতে যেতেছিলাম, শুনলাম আপনি বলে একজন বড় বিসিএস ক্যাডার হইছেন, আমি অনেক খুশি হইছি।
কিন্তু আমি বিসিএস ক্যাডার হইছি, তুই আমাকে বাড়িতে যাস নাই কেন? হইছেটা কি, সমস্যা কি?
আপনার লগে তো আমার আগে সম্পর্ক ছিল একরকম, এখন তো আপনি অনেক বড় বিসিএস ক্যাডার হইছেন, আপনার কত সুনাম। অথচ আগে ছিলেন আপনি একটা রিক্সা চালক, আর আমি ছিলাম সামান্য টুকাই। আর এখন দেখেন আপনি বড় বিসিএস ক্যাডার হয়ে গেছেন, আর আমি ওই টুকাই টুকাই রয়ে গেছি। এখন আমার মতো টুকাই যদি হুট করে আপনার বাসায় যায় তাহলে লোকজনই বা কি ভাববো কোন? এর লিগে আমি আর যাইনি।
আরে তাদের সমস্যাটা কি? আমি তো বিসিএস ক্যাডার হয়েছি শুধুমাত্র তোর জন্য। তুই আমারে টাকা দিছস, তুই যদি আমারে টাকা না দিতি তাহলে তো আমি কখনো কোনোদিন এই জীবনে বিসিএস ক্যাডার হইতে পারতাম না। আর মানুষ কি করলে না করলে এইসব তো আমার শোনার দরকার নেই। আচ্ছা ঠিক আছে, মানুষের কথা যেহেতু এত সমস্যা, মানুষের মুখ কেমনে বন্ধ করা যায় সেই ব্যবস্থা আমি করতেছি।
লোকজনের কথা আপনি বন্ধ করবেন, কিন্তু কেমনে?
কেমনে? শোন, আমি বিসিএস ক্যাডার হয়েছি শুধুমাত্র তোর জন্য। আমি যদি বিসিএস ক্যাডার হই, তুই হবি বিসিএস ক্যাডারের বউ। কি আপত্তি নাই তো? চল তাইলে।